জীবন চলার পথে চোখের পানি আসবে, কেউ যেন এটা মুছে দেখ সে আশা করবেন না, কারণ চোখের পানি মুছে দেওয়ার ভিতরেও কেমন জানি কিঞ্চিত একটু অনেক মানুষের স্বার্থ। যেখানে স্বার্থ থাকে সেখানে কখনো মহাব্বত থাকতে পারে। তো কখনো যদি চোখের পানি চলেও আসে দুনিয়ার কোনো কারণে, বুদ্ধিমানের মতো একটা কাজ করবেন, যাই নামাজটা বিছায় সিজদায় পড়ে যাবেন। দুনিয়ার মানুষ আপনাকে কষ্ট দিয়েছে দুনিয়া থেকে দূরে রাখার জন্য, কিন্তু আপনি যদি সৌভাগ্যবান হন, ওই কষ্টটাকে কষ্ট হিসেবে নিয়ে, অন্তরের সে ব্যথাটাকে চোখের পানি হিসেবে নিয়ে রবের দরবারে সিজদায় পড়ে যাবেন। সে আপনাকে দুনিয়া থেকে আলাদা করতে চাইছে, দুনিয়ার চোখে ফেল করাতে চাইছে, কিন্তু আপনার এই বুদ্ধিমানের ধৈর্যশীলের কাজ, আপনার সিজদায় পড়ে যাওয়া আপনাকে রবের রহমতের এমন কাছে নিয়ে যাবে, সে আপনাকে ছোট্ট দুনিয়া থেকে মাহরুম করতে চেয়েছে, ওদিকে আপনার রব আপনার চোখের পানি থেকে খুশি হয়ে আপনাকে জান্নাতও দিয়ে দিতে পারে।
আমার ওটাতে বললে স্পষ্ট দেখা গেল না, ওটাতে বললে দেখা গেল না স্পষ্ট।
সেজন্য মনে রাখবেন, রবের বান্দা কখনো লসে নাই। তারা কাঁটা ফুটলেও লাভ, গালি শুনলেও লাভ, বদনাম শুনলেও।